কর্ম পরিষদের সদস্য, নড়াইল জেলা সেক্রেটারি, আমাদের এই আসনের বাংলাদেশ জামাতে ইসলামের মনোনীত প্রার্থী, আলহামদুলিল্লাহ বলেন তিনি। ইনশাল্লাহ আপনারা সবাই একটু শুভেচ্ছা বিনিময় করবে, ভাইজান একটু কথা বলবে, আপনারা ধৈর্য সহকারে শোনেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি এলাকায় আসছিলাম কিছু গণসংযোগ করার জন্য। তা ওয়াজ মাহফিল যেহেতু, সেখানে হুজুরকে থামিয়ে দিয়ে কথা বলা এটা আমি পছন্দ করি না। তারপরও আরেকটা জায়গায় যাওয়ার কারণে একটু একটু সমস্যা হয়ে গেল আর কি। আমি দুঃখিত এই জন্য। আমি ওবায়দুল্লাহ কায়সার, আমি ইসলাম বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া থেকে অনার্স মাস্টার্স করেছি, শাহবাদ মাজিদিয়া কামিল মাদ্রাসা থেকে কামিল পাশ করেছি, আর নড়াইল সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান ছিলাম এর আগের টার্মে। অর্থাৎ সদরের সাথে কালিয়ার আমাদের নড়াইল যে এক আসন যা বলা হয়, সদরের সাথে পাঁচটা ইউনিয়ন আছে, এটা তো সবাই জানেন তো নাকি? জি, পাঁচটা ইউনিয়ন সদরের সাথে আছে। এই আপনাদের পাশেই ভদ্রবিলা, এপারে সিংহেশ্বরীপুরতে শুরু হয়েছে। তা সব কিছু মিলাই যেহেতু একটা বিপ্লবের পরে আমরা নতুন একটি বাংলাদেশ গঠনের জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, দল, মত নির্বিশেষের ঊর্ধ্বে আমরা একটি আগামী দিনের সোনার বাংলাদেশ গঠন করতে চাই। সেই সোনার বাংলাদেশ গঠনের জন্য, একটি বৈষম্যহীন সমাজ গঠনের জন্য আমরা সম্মিলিতভাবে ইসলামের পক্ষে আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েমের জন্য আপনাদের সার্বিক সহযোগিতা, পরামর্শ এবং দোয়া এবং সর্বশেষ ভোটটাও আমি দাবি করি। আল্লাহ যেন আগামী দিনে এই অঞ্চল থেকে আমাকে বিজয়ের মাধ্যমে এই সমাজে যত হানাহানি, খুনাখুনি যত কিছু আছে, দীর্ঘদিন ধরে কারাগারে ছিলাম, বহু লোক এই কালিয়া অঞ্চলের বিভিন্ন মার্ডার, বিভিন্ন মামলায়, বিভিন্ন কায়দায় ওই কারাগার জেলখানায়, নড়াইল কারাগারের অর্ধেকের বেশি লোক এই কালিয়া উপজেলার। কাজে সেই জায়গা থেকে যেন আল্লাহ আমাদেরকে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য, আমাদের সন্তানদের ভবিষ্যতের লক্ষ্য করে আমরা যেন এই সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আমরা ভূমিকা রাখতে পারি, আমি ভূমিকা রাখতে পারি, এই জন্য আপনাদের ভোটের প্রয়োজন। এবং এই ভোট একা দিলে হবে না, আপনাদের সম্মিলিতভাবে সকল বাড়িতে আমাদের আত্মীয় স্বজন দূর দূরান্ত যে যেখানে আছে সবখানেই আপনারা সালাম পৌঁছাবেন। ইনশাআল্লাহ আগামী দিনে আরও বিভিন্ন প্রোগ্রাম দেখা হবে, দোয়া করবেন আল্লাহ যেন সুস্থ রেখে একামত দিনের এই মহান কাজে আমাকে সর্বদা এই ময়দানে কাজ করার জন্য আল্লাহ যেন সুযোগ করে দেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই চলে যাবেন?
জি জি, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।